আন্দোলনকারীদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী জেলখানা মোড়ে এই যে একটি ছেলে সরাসরি সরাসরি ছেলেটি গুলি করার জন্য আহ্বান করছে। আহ নরসিংদী জেলখানার নরসিংদী প্রাইম হাসপাতালের সামনে। ও আপনারা দেখতে পাচ্ছেন কোঠা আন্দোলনকারীদের কঠিন প্রতিরোধের কারণে ছাত্রলীগ পিছিয়ে পিছিয়ে হটে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে তারা অবস্থান করছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একজন।